Pakistani exclusive new arrival না, 15,000 টাকা 13,000 টাকার ড্রেস আজকে কয় টাকায় পাবো না? অফারটা দেখেছেন, সবার জন্য অফারটা অ্যাপ্লিকেবল। খুবই নাইস একটা ড্রেস ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। শুধু আমি একটা কাস্টমাইজ করেছি যেটা কিনা একটু বেশি লেন্থ মনে হয়েছে আমার কাছে, আমি লেসিংটা একটু সিম্পলের মধ্যে রাখার ট্রাই করেছি, যেটা আপনারা ভিডিওতে দেখেছেন সেখান থেকে কিন্তু লেসিংটা একটু চেঞ্জ হবে। হ্যাঁ, আমরা কিন্তু অনেক কিছু যখন হয় সেটা কিন্তু চেঞ্জ করে দেই, মানে যেটা মনে হয় যে না এটা একটু চেঞ্জ করা দরকার, চেঞ্জ কিন্তু করে দেই। আর এছাড়াও আজকে কমন ব্র্যান্ডের, এটা একটু ঠিক করতে হবে নিচে, এটা কমন ব্র্যান্ডের একটা জিনিস আছে যেটা, সেটা হচ্ছে গিয়ে যেটা সব জায়গায় সেম প্রাইস হয়। আমি জানি না এখন আমি লাইভটা করতে পারবো কিনা, সবাই একটু এখনও পেজে লাইভ দেখাচ্ছে না। আচ্ছা যাই হোক, সব যারা যদি কেউ নোটিফিকেশন না পেয়ে পাহারা দিয়ে দিয়ে আপুর লাইভে চলে আসেন, তাহলে অবশ্যই একটু কষ্ট করে যেটা করবেন, আমি একটু গ্রুপে শেয়ার করে দিই না, আপনারা শেয়ার করলে অ্যাপ্রুভ করে দিই। আচ্ছা শুরুতে নিচে গেলে তো আরটা আসবে না। যারা যারা আছেন একটু জানান তো এখন ঠিক আছে কিনা। লাইভ তো একবার কাটলাম, দেখি এখন কি অবস্থা। এবার যদি লাইভ কাটতে হয়, আমি আজকে আর লাইভ করতেছি না ভাই, এমনি আজকে আমার শরীর খারাপ, আজকে শরীর অনেক বেশি খারাপ, মাথা ব্যথাও সাথে, আমার আবার মাইগ্রেনের প্রবলেম আছে, তো আমার মাইগ্রেনের, যাদের মাইগ্রেনের ব্যথা আছে তারা জানে যেটা কত ভয়ানক, ওষুধও কাজ হতে চায় না, খুবই ভয়ানক। একমাত্র একটু ঘুম যদি হয় তাহলে হচ্ছে পসিবল। অনেক মাথা ব্যথা, অনেক মাথা ব্যথা। তো যারা আসবেন এসে লাভ লাইক হাই হ্যালো দিয়ে জানিয়ে দেবেন নেট সাউন্ড অলোকে আছে কিনা। বিসমিল্লাহ, ওই দুইটা ড্রেসও দিয়ে দেন। এছাড়াও আপনারা এটা হোলসেল প্রাইসে পাবেন, যারা নিতে পারবেন। এটা আপনারা যারা চান যে 10,000 প্লাসের একটা লুক ক্রিয়েট করতে চাচ্ছেন, কোনো একটা জায়গায় যাবেন যেখানে আপনাকে 10,000 প্লাসের লুক ক্রিয়েট করলে একদম পারফেক্ট আছে, তাদের জন্য এটা আজকে হোলসেল প্রাইস আপনারা এত বেশি রিজনেবলে পাবেন। তাও আবার সাইজ ওয়াইজ অর্ডার করে দেবেন। কালারটাই তো অনেক পশ একটা কালার। তাছাড়া এটা যেমন আপু ব্র্যান্ড থেকে একটা ফিক্সড প্রাইস করে দেয়, এটা হচ্ছে কোনো বিষয় যে এটাও আপনারা পেয়ে যাচ্ছেন সাইজ ওয়াইজ, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন সাইজ ওয়াইজ। এটা রেগুলার ওয়্যারের জন্য খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইস, এটাও খুবই সুন্দর একটা জিনিস। বাট আপু এই মুহূর্তে যেটা পরে আছে, এই যে দেখেন এই ড্রেসটা আমি হ্যাঙ্গারিং যদি ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন কেন ভাই। এই যে উফ, মারাত্মক সুন্দর, মানে এই সৌন্দর্য শেষ কোথায় লিটারালি I don't know. মারাত্মকের উপরে কিছু থাকলে সেটা আমি এখন কমেন্ট আসতেছে না, কমেন্ট আসছে আপামনিরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যাক একটা খারাপ কিছুর পরে ভালো কিছু হয়, কমেন্ট আসছে। দেখতে পাচ্ছেন নিচের কাজ, মানে ফিনিশিং দেখে পুরো মুখ ধরে, এগুলো সব সুতো দিয়ে করা কিন্তু। আচ্ছা যাক, একটা তো ভালো হলো যে আমি কমেন্ট এখন দেখতে পাচ্ছি। আরিশা আপু ওয়াও লিখেছেন, ইরিনা আপু মনে হচ্ছিল হাই লিখেছেন, নিশাত আপু হাই লিখেছেন, হ্যালো ফাতেমা আপু সো বিউটিফুল লিখেছেন, তারপরে হচ্ছে গিয়ে মাশাআল্লাহ লিখেছেন, ইরিনা আপু লিখেছেন nice, thank you so so much যারা যারা জয়েন করেছেন। সাদিয়া আপু আছেন, তারপরে হচ্ছে সালমা আপু আছেন, করিমা আপু আছেন, আর কে কে আছেন? হ্যাঁ আর কে কে আছেন দেখি, আর কে কে আছেন? যারা যারা আছেন একটু লাভ লাইক ওয়াও করে দিন। হ্যাঁ যারা যারা আছেন লাভ লাইক ওয়াও করে দিন, আর পসিবল হলে শেয়ার করে দিন। আজকে এই লাইভ থেকে উইনার দিব, এই লাইভ থেকে তো উইনার দিই না, যেহেতু পেজে প্রবলেম সবাই জানেন, সেহেতু আমি সন্ধ্যার লাইভে নর্মালি আমরা উইনার দিই না, এটা মনে হয় মাঝে মাঝে হয়, মানে রেয়ার রেয়ার টাইমে হয়, তো রেয়ার রেয়ার টাইমে আজকে উইনার নিয়ে নিবো। আমি একটু পেজে স্টিল now live আসছে না, আচ্ছা দেখি একটু রিফ্রেশ করে দেখি, আসছে, এবার আসছে। উফ, মানে খুব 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 মানে পেরেশানি যাচ্ছে, এই লাইভ আসে না, এই কাইটা যায়, এই রিপোর্ট, মানে কি আর বলবো, মানে খুব থাকে না, খুব হ্যাসেল, মানে হ্যারাসমেন্ট ওয়ান কাইন্ড অফ, হ্যাঁ ওয়ান কাইন্ড অফ হ্যারাসমেন্টের মধ্যে আছি বলতে পারেন। উফ, কিছুক্ষণ মানুষ করে, কিছুক্ষণ টেকনিক্যাল ইস্যুস করে, মানে কি ভাই। আচ্ছা, লুসোনা লিমাপু চলে আসছে, বেস্ট কালেকশন। কানিজ আপু লিখেছেন নাইস কালেকশন, সোনিয়া আপু লিখেছেন beautiful collection, Tanha's collection, thank you so much আপু, নাইস কালেকশন। নিশাত আপুর আমি কমেন্ট আগে মনে পড়েছে, আপু মনে শেয়ারার একটা লোগো আছে পাশে। আহিয়া আপু লিখেছেন বেস্ট কালেকশন, ফাতিমা আপু super collections, nice collections, thank you so much. মানে মানে মাইগ্রেনের ব্যথা হলে আমি মানে দেখতে গেলেও মনে যেন চোখের উপরে প্রেশার পড়তেছে, এই হলো একটা অবস্থা। হ্যাঁ আমি ফার্স্ট আসছি। আচ্ছা আনিকা আপু ফার্স্ট আসছেন আজকে না? আচ্ছা আলিশা আপু লিখেছেন অলওয়েজ কোয়ালিটিফুল ড্রেস, আলহামদুলিল্লাহ আপু এই টাইমের ড্রেসের কোয়ালিটি যেমন আপনি এই টাইমের আমাদের হোলসেলে বিশেষ করে আমরা যে পাকিস্তান এক্সক্লুসিভ ড্রেসগুলো ইন্সপায়ারেশন করে দিই, সেগুলো যেটা হয় আপনার হাতে পেলে অবাক হয়ে যান যে এটা তো মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা হলে ঠিক ছিল, যদি ট্যাক্স ভ্যাটের ইস্যুসটা নেই, কিন্তু আপনারা খুবই অবাক হন এক্সক্লুসিভের ড্রেসগুলো যেগুলো আমরা হোলসেল আপনাদেরকে দিয়ে থাকি, এগুলো দেখে আপনারা খুবই অবাক হন। তো বুঝতেই পারছেন এই ড্রেসটা আসতে কত টাইম লেগেছে। ইনার সেট করা থাকবে, তারপরে ড্রপার লাগানো থাকবে, অনেক অনেক হেভি হেভি ওয়ার্ক থাকবে। ওড়নাটা শুধু প্রিন্টের হলে কথা ছিল, ওড়নার মধ্যে লেজার কাট, এমব্রয়ডারি অনেক কিছু। হ্যাঁ আবার খুব সফট একটা ভাইবস আছে, আরাম করে পরতে পারবো। আব্দুল মামুন হচ্ছে গিয়ে শেয়ারডান লিখেছেন, রিপ্লাই কমেন্ট করবেন না কাইন্ডলি। হ্যাঁ রিপ্লাই কমেন্ট করলে পেজে প্রবলেম হয়, এমনিতে তো অনেক প্রবলেম হচ্ছে, অলরেডি লাইফটা শুরু করে কেটে আবার করতে হয়েছে। ইফতি লিখেছেন নাইস কালেকশন, সাদিয়াপু লিখেছেন অনেক সুন্দর, অলওয়েজ শেয়ার ডান, উইনার হই না ইনশাল্লাহ হয়ে যাবেন। রূপকথা ক্রাফট লিখেছেন শেয়ার ডান আপু, thank you so much sweetheart. Colour combination just awesome, এটা খুবই সুদিং একটা কালার। হ্যাঁ খুবই সুদিং একটা কালার, কোন দিক থেকে এটা আমি স্টার্ট করবো I really don't know. অনেক সুন্দর, এটা কিন্তু পিছনের দিক থেকেও কাজটা যাবে, এই যে দেখেন অসাধারণ। ওভারলোডেড বলে যদি কিছু থাকে, আমি আসলে এটার কোত্থেকে শুরু করবো লিটারেলি I am confused. হ্যাঁ লিটারেলি I am confused. Wow অনেক সুন্দর আপু, অনেক এটার ডিটেলিংগুলো মানে ইচ এন্ড এভরি, মানে কি বলবো আমি জানি নাই। দেখেন এগুলো সুতো দিয়ে ব্ল্যান্ডিং, মানে আমি জানি না আমি কি বলবো, মানে এটা কোন পাশ থেকে শুরু করব আমি সত্যিই জানি না, মানে অসাধারণ যাকে বলে, মানে অসাধারণ ওভারলোডেড, ট্রাস্ট মি। হ্যাঁ অসাধারণ ওভারলোডেড, এই হচ্ছে গিয়ে ব্যাপার। এক্সট্রা সুতা থাকবে না তা তো হতে পারে না, দাঁড়ান আমি এক্সট্রা সুতাটা একটু ইয়ে করে দিচ্ছি। হ্যাঁ একটু এক্সট্রা সুতাটা কেটে দেন না, সুতো সুই সুতোর কাজ তো। আচ্ছা সো আমি হচ্ছে গিয়ে শামীমা আক্তার লিখেছেন বেস্ট কালেকশন, সেটার জন্য অনেক আপুরা ওয়েট করেছে, আমারও খুব ওয়েটেড ড্রেস যদি বলি সেটা 100% যে আপনারা পাকিস্তানি যে ড্রেসগুলো লাক্সারিয়াস একটা কটনের মধ্যে পান, যেটার মধ্যে হার্ডনেস নেই, মাঝে না যে অনেকদিন ওয়াশ করার পর যে একটা হার্ডনেস তা না, শুরু থেকে কি একটা স্মুথি স্মুথি ফিল দেয় না, এটাও ঠিক সেমভাবে ওরকম একটা ফিল আপনাদেরকে দিবে। আর এখানে কিউট করে লেসিংটা আমরা পেয়ে যাচ্ছি, আর নিচে কিন্তু ইনারটা সেট করা থাকবে। হ্যাঁ নিচের একটা সেট করা থাকবে, আর সুই সুতোর বুননে ভেলভেটি একটা টেক্সচার পাবো।
এগুলো অনেক এক্সপেন্সিভ আপু, that's why কিন্তু পাকিস্তান থেকে যখন এগুলো নামে তখন যদি আপনি অর্ডার করেন নর্মালি প্রাইস থাকে অনেক বেশি। যদি আপনি একটু এরকম পশ আকারে যদি হচ্ছে একটু স্টিচ করে আনতে চান 13-14 হাজার টাকা একদম চোখ বন্ধ করে দিতে হয়। হ্যাঁ, সেল চললেও অনেক টাকা থাকে। তার কারণ হচ্ছে আপু এগুলোর এমব্রয়ডারিটা একটু যদি দেখেন, এটা কিন্তু নর্মাল এমব্রয়ডারি বুনন না, যেমন এমব্রয়ডারি আমরা অ্যাজ ইউজুয়াল যেগুলো এক্সক্লুসিভ পাই এরকম, বাট এটার এমব্রয়ডারি বুননটা দেখলে আপনারা বুঝবেন একটু ভেলভেটি টেক্সচারে করা। হ্যাঁ, মানে এটা সুতোটা দিয়ে এমনভাবে কাজগুলো করেছে দেখতে মনে হবে যেন আলাদা কাপড় দিয়ে দিয়ে অ্যাপ্লিক ডিজাইন করেছে। বিষয়টা কিন্তু তা না, এটা কিন্তু সুতো দিয়ে এরকম প্যাটার্ন ক্রিয়েট করা। তো এগুলোর মেশিন প্যাটার্ন সবই কিন্তু টোটালি ইউনিক, অনেক সময়ের ব্যাপার। দেখেছেন সেলফ কালার সুতো দিয়েও কাজটা করা থাকবে, ডিটেলিংগুলো খুবই নাইস। আর এগুলো এত এক্সপেন্সিভ আপু জানেন না, এগুলো কেন এত দামে সেল হবে না কেন? হ্যাঁ, এগুলোর অনেক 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 সময় লাগে, মানে এত বেশি সময় লাগে যে সময় আমি বলে হয়তো বা বুঝাতে পারবো না, প্রচন্ড সময়ের ব্যাপার। এই যে পুরোটার মধ্যে ব্ল্যান্ডিং ওয়ার্ক আছে, হ্যাঁ, অল ওভার অল ওভার। এই যে কাজগুলো দেখেন, মানে প্রতিটা প্যাটার্নে যেটা, এটা কিন্তু সেলফ কালার সুতো হলো, এটাও কিন্তু ভেলভেটি একটা টেক্সচার ক্রিয়েট করা হয়েছে। যদি সাইড থেকে আপনি দেখেন, দেখেন একদম সেম মডেল যে পরে আছে দেখেছেন, ওরকম করে কিন্তু করা। এখানে অনেকগুলো প্যাটার্ন আছে, মানে একটা ড্রেসের মধ্যে যেমন নেকের এখানে একটা প্যাটার্ন, আবার এই পোর্শনে কিন্তু আলাদা একটা প্যাটার্ন, খেয়াল করে দেখেন। আবার দুই সাইড থেকে কিন্তু দুটো প্যাটার্ন নিয়েছে। নর্মালি একটা মানে প্যাটার্নের মধ্যে একটা মানে ভ্যারাইটিস থাকে, এটার মধ্যে অনেক ভ্যারাইটিস প্যাটার্ন, মানে ড্রেসের প্রতিটা পার্টে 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 আলাদা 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 করে প্যাটার্ন ক্রিয়েট করে তারপর হচ্ছে গিয়ে ড্রেসটা কন্টিনিউ গিয়েছে। দেখেন প্রত্যেকটা জিনিস সাংঘাতিক রকমের সুন্দর, ট্রাস্ট মি, যে জাস্ট দেখেন অসাধারণ। দেখেছেন এই পোর্শনটা আবার আরেকটা মোটিভে করা। আর এগুলো দেখেন সুতো দিয়ে একদম একটা এমব্রয়ডারি দিয়ে একটা ভেলভেটি টেক্সচার নিয়ে আসা হয়েছে। সো এগুলো কিন্তু অনেক সময়ের ব্যাপার। মডেল পরে আছে, আমি কিন্তু ছবিটা আপনাদের সাথে শেয়ার করেছি, যেখানে আবার আলাদা করে একটা ম্যাটেরিয়াল বুনন করে করা। আর এই পুরো জিনিসটা কিন্তু আপনার অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে আবার তিনটা পার্ট অনুযায়ী কাট ওয়ার্ক করা। এখানে আবার দেখেন ড্রপার করা, ঠিক আছে। আপনি যখন পাকিস্তান থেকে ড্রেসটা অনেকগুলো পার্টে আনবেন, ড্রপার ট্রপার এক্সট্রা লেস কিচ্ছু থাকবে না, সেটাও কিন্তু আপনার পকেটের টাকা দিয়ে মার্কেটে গিয়ে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে আনতে হবে। এরপরে মনে করেন টেইলারের ফেসাদ তো আছেই, টেইলারের তো মনে করেন বুঝাতে বুঝাতে মাথা অর্ধেক নষ্ট হয়। সেখানে আপনি সাইজ ওয়াইজ ঘরে বসে অর্ডার করবেন, ড্রেসটা ডেলিভারি পেয়ে ধুম করে বাইরে চলে যাবে। দেখেছেন অনেক নাইস, দেখেন অনেক অনেক সুন্দর, মানে এত ব্ল্যান্ডেড। আবার এখানের কালার সুতোর প্যাটার্ন প্লাস এটার কাজ দেখেন আবার ডিফারেন্ট। বললাম না প্রতিটা পার্ট আপু আলাদা। আবার এখানে দেখেন আলাদা একটা মোটিভ, দেখেছেন এখানে একটা আলাদা প্যাটার্ন ক্রিয়েট করা প্রতিটা জিনিস। বাট ভিডিওতে যে লেসিংটা ছিল এটার মধ্যে কিন্তু ভ্যারিয়েশন হবে, ঠিক আছে। এটা তো প্রবলেম যদি মনে করে এটুকুর জন্য ঠিক আছে যে আপু এটুকুর হলে আমি হবে না, তাহলে নেওয়ার প্রয়োজন নেই। ওকে, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস লাইভে ক্লিয়ার করি। আর এখানে কিন্তু জয়েন্ট লাইন থাকবে এরকম সুন্দর করে, ঠিক আছে। হাতাটা অনেক অনেক লুজ ফিটিংসে হয়ে যাবে, প্রচন্ড লুজ ফিটিংসে আমরা একটা স্লিপ পাবো। আর এখানে এটা সাইজ আসছে আপনার চারটা সাইজ, এক্সেল অবধি পাবো আমরা, হ্যাঁ এক্সেল অবধি পাবো। এখানে আপনার খুব সুন্দর করে এই যে লেসিংটা, এটা আমরা সামনেও পাবো, প্লাস হচ্ছে কি পিছনেও পাবো, ঠিক আছে। লেসিংটা কিন্তু আমরা সামনেও পাবো পিছনেও পাবো, ঠিক আছে। এই যে দেখেন পিছনে সামনে, কারণ একটা এত এক্সপেন্সিভ একটা জিনিস, একটা পশ ভাইবস থাকবে। আবার যদি বলেন না সামটাইম যে আপনি রিস্টক করেন, দেখবেন যে এটার মধ্যে ভ্যারিয়েশন হয়ে যাবে, কারণ এগুলো ইম্পোর্ট করে আনতে হয় আপু চায়না থেকে লেসিংগুলো। মানে আপনি পাকিস্তানি ড্রেসে যে মডেলরা পরে, ওরাও কিন্তু পাকিস্তানি এগুলো হয় না, ওরাও সেম ওয়েতে কিন্তু ইম্পোর্ট করে তারপরে করতে হয়। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। তানি আপু thank you so much. Sadia আপু হাই লিখেছে, তারপর হচ্ছে সনি আপু আছে, মাহি আপু আছে, লিমা আপু আছে, সাদিয়া আপু আছে, পুষ্প মনে হয় নাম ছিল না যেন, শিল্পী আপু আছে। এই হচ্ছে পুরো ড্রেসটা। তার মানে আমরা যারা A to Z each and every portion একদম কাউন্ট করে করে সুন্দর চাই, মানে প্রতিটা পোর্শন সুন্দর হইতে হবে, কোনো কথা হবে না, প্রতিটা পোর্শনে যেন এক একটা শিল্পীর ছোঁয়া এরকম লাগবে, কালারে থাকতে হবে একটা পশ ভাইবস, হ্যাঁ, আর পুরো লুকিংয়ে থাকতে হবে আলাদা একটা মানে অন্য ভাইবস। তো এটার মধ্যে আপু হোলসেলে চাচ্ছি মামার বাড়ির আবদার না, এত কিছু করে এটা সেই প্রাইসে, সেই মামার বাড়ির আবদার টাইপসের কথাই কিন্তু আপু আজকে আপনাদেরকে পূরণ করে দিব। ও মাই গড, ওড়নাটা জাস্ট দেখেন, একদম সেই ওড়নাটা সেই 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 লেভেলের সুন্দর একটা দোপাট্টা। Oh my goodness, oh my goodness, just looking like a wow. দেখেছেন এ পাশে সেম ভাবে পুরোটার মধ্যে দেখেন অল ওভার, এই যে এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে লেজার কাট করেছে না বরাবর, এগুলো কিন্তু আবার এমব্রয়ডারি ওয়ার্ক করেছে, যে fully embroidery work, fully laser cut, খেয়াল করেছেন? আবার এখানে এটা এই যে প্যাটার্নটা, এটা আবার আলাদা করে স্ক্রিন প্রিন্ট, দেখেন পুরো। এগুলো আপু অনেক পশ জিনিস আছে, আমি বারবারই বলবো আপনি খুঁজেও দেখেন যে মানে এই ফিনিশিং লাইন দেখেন অসাধারণ। আপনি মডেলের ছবিটা তো আমি দেখিয়ে দিলাম, মিলিয়ে নিন যে আপু যা দেখাচ্ছি যা বলছি 100-এ 100 পাবেন। আছে না যে 19-20 19.5 20 পর্যন্ত না। প্যান্টটা আমরা একটু লুজ ফিটিংসে পাবো, হ্যাঁ আমরা একটু লুজ ফিটিংসের মধ্যে প্যান্টটা পেয়ে যাব। অসাধারণ একটা প্যান্ট পিসেস আছে, কোমরটা দেখেন খুব সুন্দর ইলাস্টিক সিস্টেম হবে। ওয়াও, আমি তো জাস্ট আগে থেকে এই ড্রেসের প্রেমে পড়েছি, কবে ড্রেসটা আসবে একটু ঘুরতে যাব। সাংঘাতিক একটা জিনিস আছে, যে কেউ দেখলেই মানে বললাম না জাস্ট পশ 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 একটা ভাইবস আছে, মানে আরাম তো আছে আছে, ইনার কিন্তু অ্যাটাচ করা আছে, হ্যাঁ ইনার সেট করা আছে, যেহেতু প্রচন্ড শিপলিকের ওয়ার্ক করা আছে, খুবই লাইট ওয়েট। আর যারা একটু লুজ লুজ ফিটিং স্লিভ চাচ্ছেন তাদের জন্য বলবো মাস্ট have this one, চোখ বন্ধ করে, হ্যাঁ just looking like a wow আপু, thank you so much. Super hit collection Sanjida আপু লিখেছে, thank you. Shimu Rafan লিখেছেন super duper collection, thank you. অসম্ভব সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর আপু ড্রেসটা, মানে এত পশ, মানে এত লাক্সারিয়াস। আমি জাস্ট বললাম না, আমি অনেক চেষ্টা করে ফুল ক্যামেরার সেট আপটা আনতে পারিনি, এটা আমার একটা দুঃখ, বুঝতে পেরেছেন? দেখেন কেন যে পুরো সেট আপটা আনতে পারছি না। হ্যাঁ, ড্রেসটা একটু দিয়ে দেন তো, হ্যাঙ্গারিংটা আমার দুঃখে বাঁচতেছি না, বিশ্বাস করেন। মানে পুরোটা যদি এমন হইতো যে পুরো জিনিসটা আমি আনতে পারতাম, মানে তাইলে আমার গিয়ে দুঃখটা মনে করেন যে একটু খসতো যে ঠিক আছে। অনেক জায়গায় দেখবেন কি আপু এগুলো রিক্রিয়েট করলেও দেখা যায় কি এই যে আমরা এক একটা পার্টে পার্টে এত হ্যাভিনেস থাকবে না, জাস্ট নামমাত্র সুতা দিয়ে উঠাইলো, কম দামের রিল সুতা দিয়ে বুঝাই দিল, শেষ। বিষয়টা কিন্তু তা না। হ্যাঁ, তার মধ্যেও দেখবেন কত হাই রেঞ্জে, আর এরকম হলে তো 3,500-4,000 টাকার কম একদম ইম্পসিবল। যদি এই কোয়ালিটি মেনটেন করে জীবনও পাবেন না। আপুদের তো ভ্যারিয়েশন পেজ প্রচণ্ড পরিমাণ আমরা ড্রেস দিয়ে থাকি, বিভিন্ন দিয়ে থাকি, হোলসেলে যেগুলো বলে থাকি তো কথাই না, আমাদের সব ড্রেসে হোলসেলে দিয়ে থাকে আলহামদুলিল্লাহ। শুধু কমন একটা ব্র্যান্ড যেটা আমি পরে দেখি সেটা বলেই দিই। ফাইনালি এটার প্রাইস কি যে সুন্দর আপু, মানে অন্যরকম, অনেক লাক্সারি আপু, এটা অনেক লাক্সারি, অনেক, মানে আপনাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না যেটা লাক্সারিয়াস ওভারলোডেড। হ্যাঁ, প্যান্ট পিসটা দিয়ে দেন। সো এখন আমি ফাইনালি এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিই কত প্রাইসে আমরা এটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছি। এটার সাইজটা যাবে আমাদের স্মল, স্মল হচ্ছে 40, আমাদের এখন যেটা একদম সুপার স্মল 30টা আসে না, স্মল হচ্ছে 40, মিডিয়াম হচ্ছে 42, লার্জ হচ্ছে 46, এক্সেল হচ্ছে 50, ঠিক আছে। প্রত্যেকটা স্লিভ হবে 22, লং হবে 46, ওড়না হবে 86 লং, মানে 86 থেকে 90-র মধ্যে হয় আর কি। আর চড়া হবে 38, প্যান্টের হিপ হবে আপনাদের 17 ইঞ্চ, লং হবে 39 to 40। এটা আজকে আমার আপুদের জন্য প্রাইস দিব শুধুমাত্র কত দিব, এটা যেহেতু আমরা হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে দিব বলেছি, এটা অফারে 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 টুপুস করে শেষ হয়ে যাবে, এটা সত্যি কথা। হ্যাঁ, এটা কিন্তু টুপুস করে শেষ হবে, আমি বারবার বলতেছি। সো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা একটা অফার দিয়ে দিই না, কততে দিব? আচ্ছা, এটা যেহেতু 500 টাকার অফার বলেছি, আল্লাহ খুবই এটা মানে ডেঞ্জারাস হয়ে যায় এটা, মানে যে অফারটা দিতে যাবো এটা আপুর জন্য অনেক ডেঞ্জারাস অফার হয়ে যায়। হ্যাঁ, কারণ এটা তো আমি বারবারই বলেছি যে এটার পার্ট বাই পার্ট অনেক হ্যাভিনেস আছে, এটার অনেক পার্ট। সো এবং এটার ওড়না অ্যান্ড ড্রেসের সমান তালে হেভি। সো এটা 2980 টাকা দিয়ে কথা ছিল হোলসেলে, আপনাদেরকে 500 টাকা করে অফার দিব, তার মানে 2480 টাকা। একটু যাচাই করে দেখেন যে 2480 টাকায় জাস্ট কোয়াইট ইম্পসিবল। হ্যাঁ, একটু পরে আমি ব্র্যান্ডেড ড্রেসগুলো পরবো, সেটা হোলসেলে না, আপনারা মানে যে কোনো ড্রেসের সাথে যখন কম্পেয়ার করবেন হবে। আর এটা আপনার হাতে ধরে তো একজন আপু রেখে যাওয়ার সুযোগ নেই, উল্টা বলবেন একটা নিলাম, আহারে ওর জন্য কেন আরেকটা নিলাম না, এগুলো ধুম করে আসে না সচরাচর, দেখেনি। এগুলো শেষ হয়ে গিয়েছে মানে শেষ হয়ে গিয়েছে, এগুলো রিস্টক হওয়া বা আসা খুব কম কম, খুবই রেয়ার। তো হাতছাড়া যদি করতে না চান দ্রুত নিয়ে নিন। সাইজ থাকে 4টা, 40 থেকে শুরু করে এক্সেল অবধি, হ্যাঁ একদম 50 অবধি আমরা সাইজ পাচ্ছি। সো এই ড্রেসটা 48-এর বেশি আপুরা নিয়েন না, যারা এক্সেল নেবেন 50, 48 বডি হলে 50টা নিয়ে নিন, ঠিক আছে? একটু লুজ ফিটিংস পরার ট্রাই করবেন, লাইক আপনি যদি 42টা পরেন চেষ্টা করবেন 46টা নেয়ার, এলটা নেয়ার, হ্যাঁ, কারণ এই ড্রেসগুলোর নিয়মই হচ্ছে একটু লুজ ফিটিংস পরতে হয়, তাহলে কিন্তু একদম মডেল যে দেখালাম ছবিটা, যেমন মডেলটার বডি যদি 36 হয়, নর্মালি মডেল তো 36 বডির হয়, সে মিনিমাম 42 সাইজটা পরেছে, মানে আমরা তো আসলে ড্রেস পরা দেখলে বুঝতে পারি সে মিনিমাম 42টা পরেছে, 38 বডিরটা, ঠিক আছে? আর আমি হচ্ছে কি এক্সেস ওভার সাইজ পরেছি, হ্যাঁ আমি 40টা পরেছি, আমি কি 40 পরেছি না 42টা পরেছি? 42। আমি মিডিয়ামটা পরেছি, আমার সাইজ নর্মালি 38, আমি 42 পরেছি। ওভার সাইজটা পরলে হয় কি একদম মডেল মডেল একটা ভাইবস পাবেন, একদম যেমন পাকিস্তানি একটু ওভার সাইজ মনে হবে সেরকম। সেজন্য বললাম যে হাইস্ট 48 আপু নিয়েন, 50 আপু নিয়েন না, এক্সেলটা নিয়েন, ঠিক আছে? এটা আমি আপনাদের জন্য 2980 টাকা মিনিমাম, এটা না দিলে নাই হয়, সেটা আপনাদের জন্য হোলসেলের চেয়েও আজকে কম পাচ্ছেন। আজকে হোলসেল বললে আসলে ভুল হবে, আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 2480 টাকায়, ঠিক আছে? আমি কিন্তু সব ক্লিয়ার করে দিলাম। এখন আমি যে ড্রেসগুলো দেখাবো সেটা আবার হোলসেলের না, এটা কমন ব্র্যান্ডের, যেটা আমরা শুরু থেকে দিয়ে আসছি, আপনারা চাচ্ছেন বলেই, তো ওগুলো খুবই ভালো কোয়ালিটির, আমি এখন পরে আসছি, ঠিক আছে? সবাই সাথেই থাকতে হবে, ধুম ধুম ধুম। আর এটা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে দিন আপু, এগুলো কিন্তু চাইলে হুটহাট করে আবার আনা যায় না। হ্যাঁ কি করলাম, 2980 টাকাটা দিলাম, 2480, দেন দেন দেন, পুরাই সেই অবস্থা। আজকে তো বড়সড় একটা মনে করেন দিলাম, হ্যাঁ 2980 টাকার ড্রেস, এগুলো কিন্তু সেম প্রাইসে পাবেন, মানে এগুলার কোনো ওরকম হোলসেল বা ওগুলো কিছু হবে না, এটা হচ্ছে একটা কমন ব্র্যান্ড, কমন প্রাইসে পাবেন। এগুলোর সাথে কম্পেয়ার করলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। কোয়ালিটি ডেফিনেটলি ভালো, তাতে কোনো প্রশ্ন জীবনও হবে না। স্টিচিং, লেসিং, ভাই পাকিস্তানি ড্রেস বিট করার মতো অবস্থা। ওই একটু আগে যে ড্রেসটা দিলাম এটা আসলে ফ্রিতেই দিয়ে দিলাম, এটা কি করলাম আল্লাহ, আবেগের বসে একেবারে 2400 করে দিয়ে দিচ্ছি, 2680 না বলে বলেন কি করলাম। আচ্ছা যাই হোক, সো এখন যেটা পরে আছে এটা মফটন কালারের মধ্যে হবে, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস, খুবই সুন্দর, এটা 3 পিসে আছে, এটাও 3 পিসে আছে, ওকে। যেটা পরে আছে আরেকটা দেখাবো যেটা আপনারা রাফ ইউসের জন্য পারফেক্ট হন। হ্যাঁ হারিয়ে পরে দিয়ে দেন, হারিয়ে হারিয়ে হারিয়ে, এটা কিন্তু আপু হোলসেল প্রাইসে, এটা হচ্ছে রেগুলার একটা প্রাইসে যাবে, ওকে।
তাও দেখবেন কত রিজনেবলে দিয়ে দিচ্ছে আপু। আমার আসলে কম না দিলে ভালো লাগে না, ওই যে আছে না যার যেটা অভ্যাস, সেটা কিন্তু পিছনে জিপার আছে। হ্যাঁ, এই যে দেখেন পিছনে কিন্তু এটা জিপার সিস্টেম থাকবে। এই যে যারা চাচ্ছেন পিছনে এটা একটু হাফ জিপার যে সিস্টেমটা থাকে, এটা কিন্তু হাফ জিপার থাকছে। এই যে ওকে, হাফ জিপার সিস্টেম থাকছে। এটার সাইজ কয়টা? এটার সাইজ দেখিয়ে দিচ্ছি। এটা কটনের মধ্যে হয়ে যাবে। এটা চারটা সাইজ, তিনটা সাইজ আছে। এটা আবার তিনটা সাইজে যাবে। ওকে, এটা যাবে তিনটা সাইজে স্মল মিডিয়াম লার্জ। ওকে, এটা যাবে তিনটা সাইজে স্মল মিডিয়াম লার্জ। এটার কিন্তু সুন্দর করে এখানে ডিজাইন থাকবে, এগুলো একটু পিন ট্র্যাকের মধ্যে থাকবে ডিজাইনটা। হ্যাঁ, আর দেখেন খুবই সুন্দর করে লেসিংটা যে কোথায় আছে সেটা খুব হাইট অবস্থায় আছে। এখানেও দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে 3D টেক্সচারে খুব সুন্দর করে কাজটা ভি প্যাটার্নে যাবে যেখানে, ঠিক আছে, কাজটা খুব সুন্দর করে একটু ভি প্যাটার্নে যাবে। আর এখানে কিন্তু অনেকগুলো কাটিং আছে ড্রেসটার মধ্যে, যখন পাবেন দেখবেন যে অনেকগুলো কাটিং মোটিভ মানে আছে প্যাটার্ন, যেমন কলি কাটিং এর মতো দেখতে পাচ্ছেন এখানে। আবার এখানটাতে দেখেন এই যে এটুকু অংশ পর্যন্ত একটু থাকে না কলি কাটিং, আবার এখানে কিন্তু একটা ভি প্যাটার্ন আছে, এটাতে অনেকগুলো কাটিং পাবেন আপনারা। সেলফ এটা ওয়ার্ক করা আছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক যাবে খুব সুন্দর করে ব্ল্যান্ডেড, কিন্তু তিন পার্টের ড্রেস কিন্তু, হ্যাঁ ব্ল্যান্ডেড থাকবে। নিচে এই যে চতুর্দিকে আবার এরকম সুন্দর করে আপনার এমব্রয়ডারি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর অর্গানজার মধ্যে এমব্রয়ডারি করে ফিক্সড করা। এখানে দেখেন সুন্দর করে 3D লেসিং যাবে, ঠিক আছে। লেসিংটা দেখেছেন কি সুন্দর করে 3D আকারে লেসিংটা চলে গেছে, নাইস, মানে লেসিংটা সাংঘাতিক রকমের সুন্দর। হ্যাঁ, শুধু তাই না, স্লিভের মধ্যে সুন্দর করে কাজটা যাবে। এই যে 3D প্যাটার্নে লেসিং ওয়ার্কটা যাবে, যেটা কিনা আপনারা এই যে দেখছেন খুব সুন্দর করে যাবে, খুব লাইট ওয়েটের মধ্যে। আবার জিপার সিস্টেম করে দেওয়াতে আরো সুবিধা হয়েছে। আর পিছনেও কিন্তু কাজটা সেম ভাবে যাবে, এই যে ব্যাক পোর্শনও কিন্তু দেখেন সেম ভাবে এই যে 3Dর যে ওয়ার্কটা লেসিংয়ের সেটা কিন্তু আমরা ব্যাকেও পাবো। হ্যাঁ, ফ্রন্ট ব্যাক বোথ অংশতে কিন্তু সুন্দর করে পাবো। এই হচ্ছে গিয়ে গেল আমাদের ড্রেসটা। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টার যে স্ট্রাইপ যে টেক্সচার আছে, শিফন মসলিন কটন মিক্সড একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে, পুরোটা আমরা ডিজিটাল প্রিন্টেড পাবো। আর এটা হয়ে যাবে প্যান্ট পিসেসটা। ওকে, খুব সুন্দর করে একটা স্ট্রেট কাট প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি। এটা যাবে স্মল মিডিয়াম লার্জ। এটা কিন্তু আমি বারবারই মেনশন করছি, এটা রেগুলার একটা প্রাইসে যাবে। আপনাদেরকে যা যা ডিসকাউন্ট দেওয়ার একেবারে লস করা সব কিন্তু ফার্স্ট ড্রেসে করে দিছি, ঠিক আছে। স্মল হচ্ছে 36 to 38, medium হচ্ছে 40 থেকে 42, লার্জ 44 থেকে 46। খুবই জিতবেন, কারণ এগুলো পাকিস্তানিটা ডিরেক্ট আনতে গেলে তো জানেন এগুলো 4-5 হাজার টাকার নিচে হয় না যা নর্মাল। হাতা হবে 22, লং হবে 45, 185 লং, চড়া 45, প্যান্টের হবে 15 থেকে 16, লং 39। এটা যারাই নেবেন সবার জন্য এটার প্রাইস থাকছে 2599 টাকা। 2599 টাকা, মাত্র 2599 টাকা, 2599 টাকা থাকছে এটার প্রাইস, 2599 টাকা। কমন ব্র্যান্ড হলো আমরা চেষ্টা করি একদম সবচেয়ে লো যেটা সেটা রাখার। হ্যাঁ, আপনারা একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
চলে এসেছি। এটা রেগুলার ইউজের জন্য পারফেক্ট হবে। হ্যাঁ, এটা যারা চান যে আপু রেগুলার ইউজের জন্য কিছু একটা সাজেস্ট করো, তাদের জন্য প্যান্টটা অনেক লুজ ফিটিংসে হবে। হ্যাঁ, প্লাজো প্যাটার্নে হবে, খুব সুন্দর। এ হচ্ছে ব্যাপার। এটা আপনারা টার্সেলিংটাও সুন্দর আছে। হ্যাঁ, কি যে নাইস, দেখেছেন? এখন তো জানেন পাকিস্তানি ড্রেসগুলো একটু হাঁটুর উপর পেটানো হয়। আমি মানে পুরোটা জানি না ক্যামেরাতে আসবে কিনা। হ্যাঁ, সাইড থেকে শুরু করে সবই বিউটিফুলি করা। ওকে, সবই খুবই বিউটিফুল। আর ওনাটা তো ব্র্যান্ডের একটা কমন ডিজাইনার দোপাট্টা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটার দুটো সাইজ আছে। আমি কোনটা পরেছি? মিডিয়ামটা না, আমি 42 সাইজটা পরেছি। এটার দুটো সাইজ, মিডিয়াম অ্যান্ড হচ্ছে লার্জ, 42 and 46। Okay, 42 and 46, done. Okay, আমি এটা তাহলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা প্লাজো, যাদের একটু প্লাজো প্যান্ট ভালো লাগে তার এখন একটু পাকিস্তানি যে ড্রেস আছে ইন্সপিরেশন হলো ওই মোটিভে কিন্তু ড্রেসটা করা আছে। হ্যাঁ, ওই মোটিভে কিন্তু ড্রেসটা করা আছে। আচ্ছা, আমি হাইলাইট করে দিই, রাইট? হ্যাঁ, এটা আপনি কিন্তু অনেক মানে একেবারে মনে করেন যে নাই প্রাইসে দিয়ে দিচ্ছে। এটা যারা হাতে পাবেন জিতবেন। মানে এক্সক্লুসিভের ড্রেস কখনো এই প্রাইসে এত হেভি জিনিস, মানে 2600-2700 টাকাও না, এটা আসলে খুব টাফ, ট্রাস্ট মি। এটা হাতে পেলে বলবেন আপু তুমি আসলেই একটা ভালোবাসা। হ্যাঁ, এই ড্রেসটার জন্য আমাকে বলবেন আপু তুমি আসলেই একটা ভালোবাসা, অনেস্টলি। হ্যাঁ, এটাতে কোনো ভুল হবে না। দেখেন আমি একটু জাস্ট যারা হঠাৎ করে আসবে যে আচ্ছা একটু দেখি তো কি আছে লাইভে, তাদের সুবিধার জন্য আমি সবসময় এটা করে থাকি। দেন অনেক অসাধারণ এটা। হ্যাঁ, দেখেছেন এই পাশ থেকে দেখেন, মানে কি দেখাবো এটা আমি জানি না, মানে যেই দিক থেকে দেখবেন আপু সেই লেভেলের সুন্দর জিনিস। দামানটা তো বুঝাই যাচ্ছে না, অনেক অসাধারণ। হ্যাঁ, ডান। ওকে, সো এটা কিন্তু আপনাদেরকে 2480 টাকা, এটা 2680 টাকা দিলেও তাও কিছু মানে একটা হইতো যে ঠিক আছে। আচ্ছা যাই হোক, সবই উল্টাপাল্টা হইতেছে।
আর কি বলবো বলেন, খুবই সুন্দর। নাদিয়া আপু লিখেছে thank you so much আপু। সাইজ ওয়াইজ ড্রেসগুলো নিয়ে নিন, হ্যাঁ নিয়ে ঘুরতে যাবেন। এটা তো লাইট ওয়েট, একদম চরম লাইট ওয়েট একটা ড্রেস। একেবারেই এখন লেটেস্ট যে পাকিস্তানি যে মেজারমেন্টগুলো ওরা করছে, একটা হচ্ছে একেবারে হয় লং করে আর নয়তো একটু শর্ট প্যাটার্নে করে। তো যেহেতু ওটা ইন্সপিরেশনে করা, আপনার প্যাটার্নটা ওরকমই রাখা হয়েছে। দুটো সাইজে যাবে, মিডিয়াম অ্যান্ড হচ্ছে গিয়ে লার্জ। এখানে আপনার দুবাই যে ক্রিচ লেসিং বলি সেই মোটিভে একটা সুন্দর লেস পাবো, পুরোটাতে সেলফ প্রিন্টেড আছে। আর এই যে স্লিভের মধ্যে খুব সুন্দর করে যাবে লেসিংটা, আর পিছনে কিন্তু আপনার গিট প্যানেলের মতো কাজ থাকছে। এটা খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইস আপনারা পেয়ে যাবেন। রাফ ইউসের জন্য আমি বলবো একদমই পারফেক্ট ওয়ান। যারা রেগুলার অফিসে যাচ্ছেন, এসে ড্রেস ওয়াশ করতে হচ্ছে, বারবার ড্রেস ওয়াশ করতে হয়, না হলে আপনার ভালো লাগে না, তাদেরকে বলবো must have this one. Colour কম্বিনেশনটা খুব স্ট্যান্ডার্ডের মধ্যে, খুব থাকে না যে খুব স্ট্যান্ডার্ড, দেখলে খুব ভালো লাগে ওরকম। আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর, যে সেলফ ডিজাইনার একটা কাটন থাকে সেটার মধ্যে টাচ সিলিংও পেয়ে যাচ্ছে মেরুনের মধ্যে। ওড়নাটা খুব সুন্দর, এটা ওড়নাটা ওপেন অবস্থায় বেশি সুন্দর দেখতে পাচ্ছি, দেখেন খুবই নাইস, দেখতে পাচ্ছেন, মানে অসাধারণ ওভারলোডেড। হ্যাঁ, আর এটা হচ্ছে কি একটু প্যান্টটা দেখেন কি কিউট, প্যান্টটা কিন্তু একটু প্লাজো স্টাইলে থাকছে। হ্যাঁ, প্লাজো প্যান্ট, এই যে প্যান্ট হচ্ছে একটু প্লাজো প্যান্ট, এখানে কলি কাটিং থাকছে, রাইট? এটা এই যে, ঠিক আছে। সো এটার সাইজ দুটো যাবে, মিডিয়াম অ্যান্ড হচ্ছে লার্জ। মিডিয়াম 42, 38 টু 42টা নিয়ে নিতে পারছেন, আর 44, 46টা নেবেন লার্জ, দুটো সাইজই হবে। প্রত্যেকটা স্লিভ 21, লং হবে 37, ঠিক আছে। এটা লংটা হচ্ছে 37 টু 38 হবে আর কি। 186 লং, 38 হচ্ছে চড়া, প্যান্ট 15 লং হবে 39 ইঞ্চ। যেটার প্রাইস যাবে আজকে খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইস, এটা কি মেনে নিতে পারবেন? প্রাইসটা মাত্র 1750 টাকা, হ্যাঁ, যেটা কিনা ফিক্সড প্রাইস দেওয়ার জন্য বলা হয়েছে ব্র্যান্ড থেকে। ওকে, যাই হোক, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। সো আমি আজকে একটু, আমি এই লাইভে উইনার নেই না, এটা আজকে একটু শখ হয়েছে উইনার দিব। আজকে তো আপনারা ফার্স্ট ড্রেসটা নিতে পারলে এমনি উইনার যদি ভাগে পেয়ে যান, হ্যাঁ, যা ওই উল্টা পুল্টা করছি, তারপর এখন আমি একটু উইনার দিয়ে দিই। লাইভে আমি উইনার দিই না, তারপর একটা উইনার দিয়ে দিই। হ্যাঁ, লসের উপরে লস করি নাকি? 1000 টাকার গিফট ভাউচার দিয়ে দিই একটা, বলেছিলাম কিন্তু। I don't know who is this lucky girl, নাম হচ্ছে নুসরাত জাহান আপু। এই যে কনগ্রেচুলেশনস নুসরাত জাহান আপু, আপনি 1000 টাকার একটা গিফট ভাউচার পেয়ে গেলেন। ফার্স্টে যে ড্রেসটা আমি পুরো পকেট থেকে দিলাম, ড্রেসটার নাম কি? 1000 টাকার ক্যাশব্যাক পাবেন। হ্যাঁ, ওই ড্রেসটা নিলে আপনি ইনস্ট্যান্ট 1000 টাকা আপনার মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, ফার্স্ট যে ড্রেসটা পরেছি অলিভটা, যেটা কিনা 15,000 টাকা, 12 থেকে 15,000 টাকা রেঞ্জের একটা ড্রেস, এটা গেল। অ্যান্ড then হচ্ছে আরেকটা স্ক্রোলিং করি, শিমুর আফান শেয়ার থেকে একটু একটা লাভ লাইক থেকে দিয়ে দিই। হ্যাঁ, উনি শেয়ার করেছে। আপু 500 টাকার একটা গিফট ভাউচার পেয়ে গেলেন। হ্যাঁ, শিমুর আফান ক্যাশব্যাক পেয়ে গেলেন। হ্যাঁ, এই লাইভ থেকে যেই ড্রেসই নেন, এই লাইভ থেকে যে ড্রেসই নেন আপনি 500 টাকার একটা ক্যাশব্যাক লিখে দেন এই লাইভ।
তারিখ লিখে সন্ধ্যা লাইভ। হ্যাঁ আচ্ছা ডান। এই লাইভ থেকে আমি উইনার নেই না, সবাই জানে, বাট আপনি আমাকে অনেক হেল্প করছেন, that's why. হ্যাঁ আমি একটা লাভ লাইক থেকে উইনার দিয়ে দিই। মাথা ব্যথা বাড়ছে আর বাড়ছে, মাইগ্রেন এত ডেয়ারিং একটা জিনিস। আমি এখনো দুপুরের লাইভের সব বাকি, কখন কি করবো আল্লাহ জানে। লাভ লাইক তো দেন নাই আপনারা, আজকে অনেক দুষ্টুমি করেছেন, আমাকে আজকে গরিবস গরিবস করে দিয়েছেন লাভ লাইক। আমার আপুরা তো অনেক লাভ লাইক দেয়। আচ্ছা বাই the way সমস্যা নেই, লাভ লাইক থেকে আমি একটা গিফট ভাউচার দিচ্ছি। আচ্ছা লাভ লাইক থেকে হচ্ছে লিমা আক্তার পাখি আপু, আপু 300 টাকার একটা গিফট ভাউচার পেয়ে গেলেন, ঠিক আছে। সব উল্টাপাল্টা হয়ে যায় যদি লাইভ কেটে কেটে লাইভ করতে হয়। হ্যাঁ তো আমি এখন শেষ করেই ধুমাধুম ধুমাধুম আপনারা এখন ছবিগুলো পেয়ে যাবেন দুপুরের লাইভের। একটু লাভ লাইক দিয়ে দিন, কারণ টুমোরো লাস্ট টাইম। যারা হচ্ছে 50 লিস্টে আসতে হলে ফ্রি ড্রেস পেতে হলে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী দিন ইনশাল্লাহ দুপুরে দেখা, দুপুর তো না দুপুরই 4টা থেকে 4:30টার মধ্যে ইনশাল্লাহ চলে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।